আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমার আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটন A C D C emergency fan দুই হাজার চব্বিশ সালের আপডেট। আপনি যারা নিতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন। তো আমাদের আজকে ফ্যানের রয়েছে দুইটা মডেল। তো ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের দুইটা মডেলে দুইটা কালার হয়। আমি যদি প্রথমে যে আমাদের এই কালারটা দেখতেছেন, এটার যদি আমি একটু আপনাদের মডেলটা বলি, এটা হলো W one seven zero A S M. S M বলতে এটা রিমোট কন্ট্রোল। আর এই পাশে যে আমাদের হোয়াইট কালার মডেলটা দেখতেছেন, দুইটা দেখতে সেম একই দেখা যায়। এটার মডেলটা হলো W one seven zero A, এটার লাস্টে মডেল হলো ইএম। ইএম হলো যে রিমোট ছাড়া। তো দুইটার এই প্রাইস যদি আমি একটু আপনাদেরকে বলি, আমাদের ইএম যেটা আছে যে রিমোট ছাড়া, ওইটার অফিসিয়াল প্রাইস হলো পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এই পাশে যে আমাদের ব্লু কালার প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই ব্লু কালার প্যান্টটা যারা নিতে চান তারা পেয়ে যাবেন রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলের সুবিধা হলো যে আপনি চাইলে প্যানের কাছে না আসে দূরে থেকে ওটা কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের রিমোট কন্ট্রোল ফ্যানের দাম হবে ছয় হাজার দুইশো নব্বই টাকা। তো দুইটার মধ্যে আপনার প্রাইসে বেশ কম হলো দুইশো নব্বই টাকা। তো আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। দুইটা ফ্যানের এই ওয়াট এবং ব্যাটারি ভোল্ট হিসেবে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এখানে খুবই ভালো করে লেখা আছে এটা কত চার্জে কত ঘন্টা ব্যাকআপ হবে, এরকম কত ওয়াট ভোল্ট পুরোটা এখানে লেখা আছে। তো যারা লাগে তারা অবশ্যই পরে নেবেন। এটা সুইচ ক্যাটাগরির দিক দিয়ে দুইটাই সেম, এটা আছে লাইট, এটা আছে পাওয়ার অন অফ। তারপর এটা বিশেষ হলো যে এটা রিমোট আছে, রিমোট দিয়ে আপনি চাইলে এটাকে অন অফ করতে পারবেন।
যারা ওয়ালটনের চোদ্দ ইঞ্চি ফ্যানের ভিডিও চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে ওয়ালটনের চোদ্দ ইঞ্চি এবং বারো ইঞ্চি ফ্যানের হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভিউয়ার্স, আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন এটা হলো ওয়ালটনের চোদ্দ ইঞ্চি ফ্যান। এটার ভিতরে সিক্স ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা হাই স্পিডে চার্জ থাকবে তিন ঘন্টা, লো স্পিডে চার্জ থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা। এটা এসি এবং ডিসি দুইটাতে ঘুরাইতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন। এটার সাথে রয়েছে একটা এলইডি। আমাদের এই চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যানের অফিসিয়াল প্রাইস হলো চার হাজার চারশো নব্বই টাকা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরে আমি যে মডেলটা দেখাবো, আমাদের এটা হচ্ছে ওয়ালটনের বারো ইঞ্চি চার্জার ফ্যান। এটাও এসি এবং ডিসি দুইটাতেই চলবে। সাথে পেয়ে যাবেন একটা এলইডি লাইট। এটা হাই স্পিডে ব্যাকআপ পাবেন তিন ঘন্টা, লো স্পিডে হবে ছয় ঘন্টা, মিডিয়াম স্পিডে পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। আমাদের এটার ভিতরেও সিক্স ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়। বারো ইঞ্চি ফ্যানের অফিসিয়াল প্রাইস হলো চার হাজার নব্বই টাকা। আমাদের কাছ থেকে যদি কেউ নেন চার হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ফ্যানের তিন মাস হলো ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ছয় মাস হলো স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হলে বাংলাদেশের সব জায়গা থেকে সার্ভিস পাবেন।